Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স প্রথম বর্ষের ইতিহাস বিভাগের ইতিহাস পরিচিতি যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আর এটা সাবজেক্ট কোড হচ্ছে 211503। এখানে খ প্লাস গ বিভাগের যে প্রশ্নগুলো রাখা আছে মিউচুয়ালভাবে রাখা আছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ১ নম্বরে আছে ইতিহাসের সংজ্ঞা দাও, ইতিহাসের উৎপত্তি কিভাবে হয়েছিল, ইতিহাসের কাল বিভাজনের গুরুত্ব আলোচনা করো। ৪ নম্বরে আছে ইতিহাসের পরিধি সংক্ষেপে উল্লেখ করো। ৫ নম্বরে আছে ইতিহাস পাঠের প্রয়োজনীয়তা সংক্ষেপে ব্যাখ্যা করো। ৭ নম্বরে আছে নবপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। ৮ নম্বরে আছে প্রাগৈতিহাসিক ও ঐতিহাসিক যুগের পার্থক্য আলোচনা করো। ৯-এ আছে ইতিহাসের সাথে অর্থনীতির সম্পর্ক নিরূপণ করো। এটা টাইপিং মিস্টেক, ইতিহাস হবে। ইতিহাস বিজ্ঞান না কলা, সংক্ষেপে আলোচনা করো। প্রত্নতান্ত্রিক ইতিহাস কি? ইতিহাসের অলিখিত উৎসগুলো কি কি? ১৩ নম্বরে আছে ইতিহাস লিখন পদ্ধতি কি? একজন ঐতিহাসিকের কি কি গুণ থাকা প্রয়োজন বলে তুমি মনে করো? ১৫ নম্বরে আছে ইতিহাসের উৎস ও তথ্যের মধ্যকার পার্থক্য লেখো। ১৬ নম্বরে আছে তথ্য বলতে কি বোঝো? ১৭ নম্বরে আছে প্রাচীন যুগের ঐতিহাসিক হিসেবে হেরোডোটাসের পরিচয় দাও। ১৮ নম্বরে আছে হেরোডোটাস কে ইতিহাসের জনক বলা হয় কেন? ১৯ নম্বরে আছে রাজতরঙ্গিনী গ্রন্থের বিষয়বস্তু আলোচনা করো। ২০ নম্বরে আছে সেন্ট অগাস্টিনের ইতিহাস দর্শন আলোচনা করো। জিয়াউদ্দিন বারানির ইতিহাস দর্শন লেখো। মুকাদ্দিমার বিষয়বস্তু আলোচনা করো। ২৩-এ আছে মধ্যযুগের ঐতিহাসিক হিসেবে আবুল ফজলের মূল্যায়ন করো। আর্নল্ড জোসেফ টয়েনবি কে ছিলেন? টয়েনবির প্রতিকূলতা ও মোকাবিলা তত্ত্বটি ব্যাখ্যা করো। লিওপোল্ড র্যাঙ্কের ইতিহাস দর্শন আলোচনা করো। ২৭-এ আছে ইতিহাস বলতে কী বোঝো? ইতিহাসের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। ইতিহাসের সাথে রাষ্ট্রবিজ্ঞান ও ভূগোলের সম্পর্ক বিশ্লেষণ করো। ইতিহাসের সাথে রাষ্ট্রবিজ্ঞান ও ভূগোলের সম্পর্ক নিরূপণ করো। এটা অথবা দিয়ে আসতে পারে। ৩০ নম্বরে আছে ঐতিহাসিক গবেষণা পদ্ধতি কাকে বলে? ঐতিহাসিক গবেষণা পদ্ধতি বিভিন্ন পর্যায়ে আলোচনা করো। প্রাচীন ভারতের ইতিহাসের উৎস হিসেবে কলহনের রাজতরঙ্গিনীর মূল্যায়ন করো। হেরোডোটাসের ইতিবৃত্ত গ্রন্থটি যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তু আলোচনা করো। নিমিত্তবাদ কি? ইতিহাসের কার্যকারণ ব্যাখ্যার নিমিত্তবাদ আলোচনা করো। ইতিহাসের কার্যকারণ বিশ্লেষণ করো। 35 নম্বরে আছে আবুল ফজলের পরিচয় দাও, মুঘল ইতিহাস তত্ত্বে তার অবদান মূল্যায়ন করো। 36 নম্বরে আছে সভ্যতার উদ্ভব ও বিকাশ সম্পর্কে আর্নল্ড টয়েনবির মতামত বিশ্লেষণ করো। 37-এ আছে আল মুকাদ্দিমা বিশ্লেষণ করো। 38 ঐতিহাসিক আবুল ফজলের ইতিহাস রচনার ধারা আলোচনা করো। কার্যকারণ বলতে কি বুঝি? ইতিহাসে কার্যকারণ ব্যাখ্যায় নিমিত্তবাদ আলোচনা করো। 40-এ আছে ঐতিহাসিক কি? একজন ঐতিহাসিকের কি কি গুণ থাকা প্রয়োজন বলে তুমি মনে করো? এই হচ্ছে আমার সাজেশন। তো যদি তোমাদের এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে।